দু হাজার সতেরো সালের মর্মান্তিক অগ্নিকাণ্ডে ধ্বংসস্তূপে পরিণত হওয়া লন্ডনের গ্রেনফেল টাওয়ার ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য সরকার। গত শুক্রবার এই সিদ্ধান্তের কথা জানানো হয়।
তবে টাওয়ারটি গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনায় ক্ষুব্ধ হতাহতদের পরিবার ও সমর্থকরা।
দু হাজার সতেরো সালের চোদ্দ জুন ভোরে লন্ডনের কেনসিংটন এলাকার তেইশ তলা বিশিষ্ট এই সামাজিক আবাসন ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেনের ইতিহাসে এটিই সবচেয়ে ভয়াবহ অগ্নি দুর্ঘটনা হিসেবে চিহ্নিত হয়। এই ঘটনায় বাহাত্তর জন প্রাণ হারান ও শতাধিক আহত হন। দ্রুত আগুন ছড়িয়ে পড়ার পেছনে ভবনের সস্তা ও দাহ্য ক্ল্যাডিংকে দায়ী করা হয়। গত বুধবার উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার হতাহতদের পরিবারগুলোর প্রতিনিধি গ্রুপ গ্রেনফেল নেক্সট অফ কিনকে ভবনটি ভেঙে ফেলার পরিকল্পনা নিশ্চিত করেন। তবে সরকার এ সিদ্ধান্তের স্পষ্ট কারণ উল্লেখ করেননি। অনেক পরিবারের সদস্য এ ঘোষণায় ক্ষোভ প্রকাশ করে বলেছেন, অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় ফৌজদারি অভিযোগ না আনা পর্যন্ত স্মারক হিসেবে টাওয়ারটি সংরক্ষণ করা হোক। জানা গেছে, বিশাল এই ভবন গুঁড়িয়ে দিতেও দুই বছর সময় লাগবে। এক বিবৃতিতে সরকার জানায়, গ্রেনফেল টাওয়ার খুব সাবধানে ভাঙা হবে। চোদ্দ জুন এর অগ্নিকাণ্ডের ঘটনার আট বছর পূর্তির পর এই ভাঙার কাজ শুরু হবে। News desk, channel Alpha twenty four.